রোদের ঘুম ভাঙল দুপুর 2টোয়। মাথা ব্যথাটা নেই এখন। হঠাৎ মনে পড়ল সব। পাশে তাকাতেই দেখলো আদ্রিয়ান নেই। মিষ্টি খেয়েছে কিনা, গোসল করলো কিনা ভাবতেই বেড থেকে নামলো রোদ। নিচে যেতেই দেখলো শাশুড়ি এসে পড়েছে। রোদ এগিয়ে এসে জিজ্ঞেস করলো,
মামনি, মামা এখন কেমন আছেন?
ভালো আছে এখন, কাল হয়তো রিলিজ করে দিবে।
তুমি কখন এলে? খেয়েছো?
একটু আগেই এলাম। তোর নাকি শরীর খারাপ লাগছে?
একটু মাথা ব্যথা ছিল, এখন ঠিক আছি।
খেয়ে নিবি আয়।
মিষ্টিকে দেখে আসি।
বলে রোদ যেতে নিলেই আদ্রিয়ান মিষ্টিকে কোলে নিয়ে বাসায় ঢুকলো। রোদ ওদের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো,
কোথায় গিয়েছিলেন এই দুপুরে?
মিষ্টি বাবার কোল থেকে নেমে মায়ের দিকে এসে ছোট্ট হাতের মুঠো খুলে মাকে বড়ই দিল। রোদ জিজ্ঞেস করতেই আদ্রিয়ান বলল,
বাসার পেছনে গাছে হয়েছে, তোমার মেয়ে তোমার জন্য নিয়ে এলো।
আজব, না গোসল না খাওয়া। ওকে নিয়ে ভর দুপুরে আপনি বাসার পেছনে কেন গিয়েছিলেন?
বলে আর আদ্রিয়ানকে কিছু বলার সুযোগ না দিয়েই মিষ্টিকে কোলে তুলে নিয়ে উপরে চলে গেল। আদ্রিয়ান বেচারা বউয়ের কথায় মুখটা ভোতা করে দিল। ওর মা ওর দিকে তাকিয়ে হেসে উঠল। আদ্রিয়ান মায়ের দিকে তাকিয়ে বলল,
হাসু কেন? কই হাসি, আমি তো দেখি আমার আদ্রিয়ানকে, যে কিনা কিছুদিন আগেও নাকের ডগায় রাগ নিয়ে ঘুরতো।
সরি আম্মু, তোমাদের অনেক কষ্ট দিয়েছি।
বোকা ছেলে আমার, তুই যে আগের মতোই হচ্ছিস এই বেশি।
মায়ের কপালে চুমু খেয়ে আদ্রিয়ান ওপরে চলে গেল। কাউচের ওপর রোদের মেডিকেল ফাইল দেখে চমকে গেল আদ্রিয়ান। কাল তাড়াহুড়োই ভুলে গিয়েছিল। আল্লাহ বাঁচালো, রোদ দেখেনি। মিষ্টির খিলখিল হাসিতে মুখরিত হচ্ছে পুরো রুম। আদ্রিয়ান উকি দিল ওয়াশরুমে। মিষ্টি একটা বলে বসে আছে আর রোদ ওকে পানি দিয়ে ছিটাচ্ছে। মিষ্টিও হেসে মাকে পানি ছিটালো। রোদ একটু রাগ দেখিয়ে নিজে আরো বেশি করে পানি ছিটিয়ে দিল। দুইজনেই ভিজে চুপচুপা হয়ে গেল। আদ্রিয়ান দাঁড়িয়ে হেলান দিয়ে দুইজনকে দেখতে লাগলো। এই দৃশ্য দেখাও যে কপালে ছিল তা জানতো না আদ্রিয়ান। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলো আদ্রিয়ান। হঠাৎ নিজের উপর পানি পড়াতে চমকে তাকালো আদ্রিয়ান। মিষ্টি হেসে আবারও দুই হাত ভরে পানি দিয়ে বাবাকে ছিটিয়ে দিল। আদ্রিয়ান আটকাতে চাইলে রোদ এক মগ ভর্তি পানি আদ্রিয়ানের উপরে ঢেলে দিল। আদ্রিয়ানের মাথা সহ কাঁধের কিছু অংশ ভিজে গেল। এবার আর থামাই কে আদ্রিয়ানকে? তিনজন পানি ছিটাছিটি করে পুরো দমে ভিজে চুপচুপে হয়ে গেল। রোদ হাঁপিয়ে উঠল। এই বাবা মেয়ের এনার্জি আছে বলতে হবে। রোদ কোনো মতে থামিয়ে মিষ্টিকে গোসল করিয়ে মুছিয়ে দিল। এর মধ্যেও আদ্রিয়ান শান্তি দিল কই? একবার রোদের মাথায় তো একবার মুখে পানি ঢালতে লাগলো। মিষ্টিকে রুমে পাঠিয়ে রোদ কোনো মতে পা টিপে টিপে যেয়ে ওকে ড্রেস পরিয়ে দিয়ে নিজের জন্য একটা ড্রেস নিয়ে ওয়াশরুমে ঢুকলো। আদ্রিয়ান ঠায় দাঁড়িয়ে রইল। রোদ বেরোতে বললেই হ্যাচকা টানি নিজের বুকের ওপরে ফেললো রোদকে। দরজা লক করে দিয়ে রোদকে চেপে ধরলো নিজের সাথে। রোদ চিল্লিয়ে উঠতেই আদ্রিয়ান ওর চিল্লা চিল্লি একদম বন্ধ করে দিল। কিছুক্ষণ পর ছাড়তেই হাঁপাতে হাঁপাতে বলল,
বের হন।
কেন?
প্লিজ, আমি গোসল করব, ক্ষুধা লেগেছে, মিষ্টিকে খাওয়াতে হবে।
আসো আমি আদর দিই, দেখবে পেট ভরে গিয়েছে।
রোদ কটমট করে বলল,
এই আপনি তো এমন ছিলেন না, কেমন ছি মার্কা কথাবার্তা বলেন ইদানিং।
আদ্রিয়ান এক হাতে রোদকে ধরে অন্য হাত দিয়ে ওর রেগে লাল হয়ে যাওয়া নাকে টোকা দিল। কানে মুখ দিয়ে বলল,
আমি তো আগের থেকেই এমন বউ। বুড়ো বয়সে বউ পেয়েছি, তার সাথেই তো এমন কথা বলবো নাকি?
উফ, ছাড়ুন।
বউ ইদানিং এত রেগে যাও কেন?
বলতে বলতে রোদের গলায় ছোট ছোট আদরে ভরিয়ে তুলল আদ্রিয়ান। রোদ শ্বাস থমকে উত্তর দিল।
জানি না।
আদ্রিয়ান নেশালো কণ্ঠে বলল,
হুম,
রোদ মোচড়ামুচড়ি করতে নিলেই জোরে একটা কামড় খেলো ঘাড়ে। হাত দিয়ে ডলতে ডলতে সরে গেল রোদ। চোখের কোণে পানি জমা হলো। আদ্রিয়ান ওকে টেনে এনে আবারও চুমু খেলো। ছেড়ে দিয়ে নিজের মতো গোসল করে টাওয়াল জড়িয়ে বেরিয়ে গেল। রোদ আহাম্মকের মতো দাঁড়িয়ে রইল। এই লোক একটা সরিও বলল না। দরজা লক করে আয়নার সামনে দাঁড়ালো রোদ। ফর্সা গলা ও ঘাড়ে ছোট ছোট লাল কিছুটা কালচে দাগে ভরা, যার সম্পূর্ণ ক্রেডিট যায় আদ্রিয়ানকে। আদরের নাম করে করে এইসব করে এই লোক। নিজের ফর্সা গলা ঘাড় ঢাকতে ইদানিং তাকে কলার দেয়া ড্রেস পরতে হয়, সব সময় ঢেকে রাখতে হয় নিজেকে। আল্লাহ মালুম এখনই এই অবস্থা, না জানি নিজের ভালোবাসা স্বীকার করলে কি হবে। গোসল সেরে বেরুতেই দেখলো বাপ মেয়ে ফুল রেডি। রোদ মাথায় টাওয়াল পেঁচিয়ে রাখাটা খুলতেই আদ্রিয়ান নিজে তা মুছিয়ে দিল। ক্রিম এনে ওর গলায় লাগিয়ে দিল। মিষ্টির অগোচরে ঠোঁটে আলতো চুমু খেয়ে বলল,
চলো, ক্ষুধা লেগেছে।
হুম।
বলেই দুজন নিচে নামলো। খেতে বসে শুনলো জারাকে দেখতে আসবে এর মধ্যে। ওর বাবার ফ্রেন্ডের ছেলে, তাই ফুপি নিজের শ্বশুর বাড়িতে যাবেন। রোদ শুনে হাঁপ ছেড়ে বাঁচল। আদ্রিয়ানের কানের কাছে ঘ্যান ঘ্যান শুরু করলো যাতে ওকে ওদের বাড়িতে নিয়ে যায়। কিন্তু ওর আশায় এক ড্রাম ময়লা পানি ঢেলে দিল ওর আপন শ্বশুর। মানে সহ্য হয় এসব? শ্বশুর বোনকে বললেন।
আপা, জারা তো আমারও মেয়ে, এই বাসায় না হয় দেখতেই আসুক।
ওর বাবা রাজি হবে না।
আমি দুলাভাইয়ের সাথে কথা বলি, আশা করি দুলাভাই না করবেন না।
ঠিক আছে, আমারও সুবিধা হবে, ওখানে একা হাতে সামলাতে কষ্ট হয়ে যেত।
রোদ চুপসানো মুখ করে মিষ্টির খাওয়া শেষ করলো, নিজেও খেয়ে নিল। আদ্রিয়ানের বেশ মজা লাগলো রোদের এমন মুখ দেখে। রুমে ঢুকে রোদ ফোন করলো মাকে। রিসিভ হতেই রোদ উৎসাহের সাথে বলল,
আম্মু।
হ্যাঁ রোদ, মা বল, কি করছিস?
খেলাম মাত্র। আপু কি করে? রুদ্র কোথায়? আর ভাইয়া কি কিছু বলেছে?
আরে আস্তে, জাইফা ঘুম, রুদ্র কোচিংয়ে গেল মাত্র, রাদও রুমে আছে। আর কিছু?
আর কিছু না।
আমার মায়ের কি মন খারাপ?
চোখটা জ্বলে উঠল রোদের। বাসার কথা মনে পড়ছে, লোভ হচ্ছে যাওয়ার, কিন্তু কি একটা অবস্থা তাই না? আজ নিজের বাসায় যাওয়ার জন্য অনুমতির প্রয়োজন হয়। একা গেলে মনে হয় পিছু টানের কথা। একটা ছোট মেয়ে আছে তার, তাকে ছাড়া আর নিজের স্বামী নামক আদ্রিয়ানকে ছাড়া ও নিজেকে কল্পনাও করতে পারে না। ভাবতেই বুক চিরে কান্না এলো রোদের।
কি রে রোদ, কি হলো? কথা বলছিস না কেন?
রোদ কোনো মতে বলল,
আম্মু।
এই, তুই কান্না করছিস কেন? কেউ কিছু বলেছে? রোদ, মা আমার আম্মুকে বল।
আম্মু, I miss you. আম্মু, রুদ্র আর ভাইয়াকে মিস করছি। আচ্ছা আম্মু শোনো, আপুর খেয়াল রেখো কিন্তু, বাংলা সিনেমার শাশুড়ি হয়ে যেও না। আল্লাহ আম্মু, আমি তো ভুলেই গিয়েছিলাম, তুমি তো আগে থেকেই শাশুড়ি হয়ে গিয়েছিলে।
রোদের মা আর কিছু শুনুক আর না শুনুক, চার লাইন কথাই মেয়ের মুখে চারবার আম্মু ডাকটা ঠিকই শুনেছেন। মাতৃ হৃদয়ের কিছু অংশ যেন শান্ত হলো। ছেলে দুটো একসাথে যতবার না ডাকে, রোদ তার চেয়ে বেশি একাই ডাকতো। বাসাটা কেমন খালি মনে হয় ইদানিং। মেয়েটাকে যে এত তাড়াতাড়ি চলে যেতে হবে তা তিনি কোনো দিনও ভাবতে পারেননি। হঠাৎ করে কেউ কোলে এসে মুখ গুজে শোয়াতে তাকিয়ে দেখলেন রাত মায়ের কোমর জড়িয়ে সোফায় টান টান হয়ে কোলে মুখ গুজে শুয়ে রইল। উনি হেসে মাথায় হাত বুলিয়ে দিলেন। রাত মুখ তুলে জিজ্ঞেস করল,
রোদ,
হুম।
রাত মায়ের কাছে থেকে ফোন নিয়ে বলল,
কি করিস পিচ্ছে?
আমি পিচ্ছি না, আমার 19 বছর বয়স আর একটা 3.5 বছরের মেয়েও আছে।
ও মা, তাই নাকি?
রোদ ওই পাশ থেকে চিল্লিয়ে বলল,
আম্মু, তোমার ছেলেকে কিছু বলো।
ওই দিলি তো বাড়া বানিয়ে।
রাদের মা হাসলো ছেলে মেয়ের কাণ্ড দেখে। আরো কিছুক্ষণ কথা বলে কল কাটলো রাত। কেটে আবারও মায়ের কোলে মুখ গুজে রইল। মা ওর মাথায় হাত বুলিয়ে বলল,
কি হয়েছে বাবা, কি ভাবছিস?
ফুপিয়ে উঠল রাত। অবাক হলেন মিসেস রহমান। তার রাগী শক্ত রাতটাও আজ কতদিন, না দিন নয় মাস পর কাঁদল। রোদের জন্য লাস্ট কাঁদতে দেখেছিলেন। ছেলেকে আদর করে আদুরে গলায় বললেন,
আমার কঠিন রাতকে কে কাঁদালো?
আম্মু।
হ্যাঁ বাবা বল। আম্মু শুনছি তো।
নিজেকে অনেক অপরাধী মনে হচ্ছে। মনে শান্তি পাচ্ছি না মা, বুকে চলছে। আমি কল্পনা করতে পারছি না ওর জায়গা যদি আমার রোদ। আমার জন্য হলো মা এমন, আমারই দোষ। কিন্তু আমি কি করতাম বলো? আমি ওকে কত করে বুঝিয়েছিলাম, শেষে রেগেও বুঝিয়েছিলাম, কিন্তু কি হলো? মেয়েটা ভেঙে পড়েছে মা, প্রকাশ করতে পারছে না, তবু আমাকে ভালোবেসে যাচ্ছে। আমি কিভাবে ওর প্রতিদান দেব? ও এখনো পাগলের মতো ভালোবাসে আমায়।
আমার রাত তো এত দুর্বল না, তাহলে?
আমি বুঝতে পারছি না কি করব।
ওর সাথে সহজ হ রাত। একটা মেয়ে সবচাইতে মূল্যবান সম্পদ সে বিলীন করেছে তোকে ভালোবেসতে যে। ওর প্রতি যত্ন নে, আল্লাহ সব ঠিক করে দিবেন। এতে তুই নিজেকে কেন দোষ দিচ্ছিস? সব ঠিক হয়ে যাবে, দেখিস।
মায়েদের কথায় এক প্রকার জাদু থাকে, মানসিক শান্তির ঔষধ থাকে, যা মুহূর্তের মধ্যেই সব অশান্ত সন্তানদের শান্ত করে দেয়। রাত মায়ের কপালে চুমু খেয়ে উঠতে উঠতে বলল,
রুদ্র আসলে দেখা করতে বলো তো।
আচ্ছা।
রোদের সব কথাই শুনছিল আদ্রিয়ান। আর সব কয়টা মেয়েদের মতো বিয়ের পর রোদও নিজের বাসায় যেতে পারেনি। আদ্রিয়ান ভয় পেত, যদি রোদ ফিরতে না চায়, যদি নিজের অক্ষমতা জেনে যায়। ভাবতে ভাবতে রুমে ঢুকলো আদ্রিয়ান। রোদ তাকাতেই সুন্দর করে একটা হাসি দিল। রোদ ওর দিকে তাকিয়েই বলল,
হাসছেন কেন?
যার এত সুন্দর বউ সে হাসবে না তো কে হাসবে?
বলতে বলতে রোদের গা ঘেঁষে পেছনে বসলো। হাতে নেওয়া চিরুনি দিয়ে সুন্দর করে আছড়াতে লাগলো তার চুল। রোদ কথায় কথায় বলল,
আমি একটা নিউ হেয়ার কাট দেখেছি, কাল পরশু যেয়ে কেটে আসবো, মেডিকেল থেকে চলে যাব।
হাত থামিয়ে দিল আদ্রিয়ান। চুলের ভাঁজে আটকা পড়ল চিরুনি। একটু টান লাগাতে রোদ উহ করে উঠল। আদ্রিয়ান রাগী কণ্ঠে বলল,
কোনো চুল কাটা হবে না।
বলেই আবারও আছড়াতে লাগলো। রোদ ভ্রু কুঁচকে বলল,
কেন হবে না? 100 বার হবে, কালই যাব।
এ ব্যাপারে আর কোনো কথা হবে না।
বলেই বেনুনি করে দিল চুলে। রোদ নিজের জেদ বজায় রেখে বলল,
হ্যাঁ, এ ব্যাপারে কোনো কথা হবে না, সোজা চুল কাটাকাটি হবে।
রোদ না বলেছি।
আপনি জানেন কয় বছর ধরে চুল কাটা হয় না আমার? শুধু নিচের দিকে সমান করতে দিত আম্মু, শুধু নিচের দিকে সমান করতে দিত আম্মু, তাও বছরে 3 বার। তাই তো এবার কাটবো নিউ হেয়ার কাট।
আদ্রিয়ান মনোযোগ দিয়ে ওর কথা শুনল। পেছন থেকে জড়িয়ে ধরে বলল,
নিউ কাটের তো কোনো দরকার নেই, তুমি এমনিই সুন্দর রোদ।
কিন্তু আমি কাটবো।
বারবার বলার পরও রোদের তেরামি সহ্য হচ্ছে না আদ্রিয়ানের। শক্ত হাতে ওকে চেপে ধরল। রাগী কণ্ঠে বলল,
এই না বলেছি না, কাটবি না মানে কাটবি না।
রোদের মেজাজ নিমেষেই খারাপ হয়ে যাচ্ছে। কি হবে কাটলে? আদ্রিয়ানের হাত আলগা হতেই সরে গেল রোদ। উঠে যেয়ে একটা বই নিয়ে ব্যালকনিতে চলে গেল। আদ্রিয়ান দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলো। এই আছে বুঝি ওর জীবনে, বউ রাগ করবে আর ও ভাঙাবে। মেয়েটা বোঝে না কেন আদ্রিয়ানের যে কতটা পছন্দ ওর চুল। অনেকক্ষণ পরে ব্যালকনিতে গেল আদ্রিয়ান। পা উঠিয়ে বসে বসে পড়ছে রোদ। পাশে বসলেও তেমন পাত্তা দিল না রোদ। আপাতত সে হৃৎপিণ্ডের সংবহন পড়তে ব্যস্ত। আদ্রিয়ান ওর দিকে ঘেসে বসলো। রোদের কাঁধে মাথা রেখে বসে রইল। কেউ কাউকে কিছু বলল না। অনুভব করলো যেখানে অনুভূতি প্রকাশ করে মুখ হতে উচ্চারিত ধ্বনি নিছকই শব্দ মাত্র। বেশ কিছুক্ষণ নীরবতা পালন করে আদ্রিয়ান বলল,
বউ রাগ করেছো?
করলেই করো কি?
শোনো না,
বলে ওকে নিজের দিকে ঘোরালো। কপালে চুমু খেয়ে বলল,
তোমার চুলগুলো আমার পছন্দের রোদ, কেটো না প্লিজ।
ধমকানোর পরে এই অনুরোধ করার কোনো দরকার নেই, কাটবো না।
রেগে আছো?
জানি না।
আদ্রিয়ান রোদের চোখের দিকে তাকিয়ে রইল। মেয়েটাকে একটু বেশি ভালোবাসে আদ্রিয়ান। ওকে জড়িয়ে ধরে সময় নিয়ে ঠোঁটে চুমু খেলো। রাত রুমে ঢুকে দেখলো জাইফা এখনো ঘুম। মেডিসিনে ঘুমের ঔষধও ছিল, তাই এই ঘুম। রোদ রাদের ফোন বাজতেই তা রিসিভ করলো রাত। পুলিশ স্টেশন থেকে কল এসেছে। ওপাশ থেকে পুলিশ জানালো,
এর আগেও রাফি নামক এই ছেলের নামে অসংখ্য কেস রয়েছে। ওর সাথে গুলোকে শাস্তির ব্যবস্থা করা হয়েছে। প্রতিবার প্রমাণের অভাবে বেঁচে যেত, কিন্তু এবার পুলিশের হাতে নাতে ধরায় আর বাঁচার সুযোগ নেই।
রাত কথা শেষ করে কল কাটলো। জাইফার পাশে যেয়ে বসলো। কয়েক ঘন্টার মধ্যে যেন মেয়েটার প্রতি টান অনুভব হচ্ছে, হয়তো বিয়ের মতো পবিত্র সম্পর্কের জন্যই। জাইফার মাথায় হাত বুলিয়ে দিল রাত। কাল যদি সঠিক সময়ে না পৌঁছতে পারতো, এর চেয়েও ভয়ঙ্কর কিছু হয়ে যেত হয়তো। জাইফার ঘুম ভাঙল সন্ধ্যার অনেকটা পরে। উঠতে যেন মনে পড়ল কি হয়েছে তার সাথে। ঠোঁটের কোণে ফুটে উঠল প্রাপ্তির হাসি। সাথে সাথেই মনে পড়ল কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা। মুহূর্তের মধ্যেই মনে পড়ল সে খুব বাজেভাবে ঠকিয়েছে রাতকে। এমন সময় রাত রুমে ঢুকলো। লাইট অন করতেই দেখলো জাইফা বসে এক মনে ভাবছে কিছু। রাত এগিয়ে গিয়ে বসলো ওর পাশে। মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করলো,
খারাপ লাগছে?
না।
উঠো দেখি, ফ্রেশ হও, নিচে যাবে, আসো। তোমার একমাত্র দেবর বসে আছে তোমাকে দেখার জন্য।
রুদ্র?
হুম,
জাইফাকে উঠতে সাহায্য করলো রাত। ফ্রেশ হয়ে বের হতেই রাত ওর মুখ মুছিয়ে দিল। জাইফা নিজের চুলগুলো বেঁধে নিল, গায়ে ওড়না পেঁচিয়ে দাঁড়িয়ে রইল। রাত ওর হাত ধরে আশ্বস্ত করলো। দুইজন নিচে নামতেই দেখলো এক গাদা পোলাপান নিচে, সবগুলোই রাদের কাজিন। এগুলোকে খবর দিয়েছে রুদ্র, তার ভাই বিয়ে করেছে বলে কথা। জাইফা এত মানুষ দেখে বিব্রত বোধ করলো। রাত ওর হাত শক্ত করে ধরে বলল,
সব কাজিন, চলো।
ওরা আসতেই হই হুল্লোড় লেগে গেল। সে কি কাণ্ড এক একজনের, সবাই খোঁচাচ্ছে রাতকে। তিশা জাইফার পাশে বসে বলল,
আমার কিন্তু ভাবিকে অনেক পছন্দ হয়েছে।
জাইফা হালকা করে হাসলো, বলেই মোটা দুটো চুড়ি পরিয়ে দিল। কপালে চুমু খেয়ে বলল, তাই মিলে সে কত কথা শুরু করলো। এর মধ্যেই রাদের মা টেবিলে খাবার সাজিয়ে বললেন,
সবগুলো খেয়ে আয়, সন্ধ্যা হয়েছে কখন।
বলে নিজে এক প্লেটে কিছু খাবার নিয়ে জাইফার সামনে বসে ওর মুখের সামনে ধরলো। জাইফা অবাক হয়ে তাকিয়ে রইল। এমনও পরিবার হয় বুঝি? সবার কত মিল, অথচ জাইফার মা সব সময় শুধু নিজের ভাইদেরই টানে। রোদের মা হেসে বলল,
কিরে মা, কি ভাবিস, খেয়ে নে। এ বাদরগুলোর পাল্লায় পড়লে আর খাওয়া হবে না।
বলে খাওয়াতে লাগলেন। যে রুদ্র সবাইকে ডেকে আনলো সে এখন কোনায় দাঁড়িয়ে আছে। রাত খেয়াল করে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলো,
কি রে, পুরো গ্যাং উঠিয়ে বাড়ি আনলি?
আর চুপচাপ তুই দাঁড়িয়ে আছিস?
রুদ্র টলমলে চোখে তাকালো ভাইয়ের দিকে। দুই ভাইয়ের বয়সের পার্থক্য 12 বছর হলেও মিল অনেক। তিন ভাই বোন জান এক একজনের। রুদ্র রাদের এক কাঁধে হাত রাখল। রাদের মনটাও খারাপ হচ্ছে। দুইজনেই জানে এর কারণটা কি, কাউকে কিচ্ছুটি বলতে হয়নি। রাত রুদ্রকে বলল।
দাঁড়া, কল দে।
রুদ্র লাফিয়ে উঠল, ঝটপট বলল,
আগে তো রাজি হোক গাধা।
রাত আদ্রিয়ানকে কল দিয়ে বলতে যাবে রোদকে নিয়ে আসতে। আদ্রিয়ান বলল,
ওর তো শরীর ভালো না রাত, দুপুরেও মাথা ব্যথা ছিল।
কি, এখন কেমন আছে?
আলহামদুলিল্লাহ, কিন্তু জার্নি করলে যদি আবার বেড়ে যায়?
হুম, রুদ্র মন খারাপ ছিল তাই বললাম কাল নয় ওকে নিয়ে আসবেন।
চেষ্টা করব।
আল্লাহ হাফিজ।
বলেই কল কাটল রাত। রুদ্রের মনটা নিমেষেই খারাপ হয়ে গেল। রাত ওকে সান্ত্বনা দিল যে কালকে আসবে আদ্রিয়ান। আদ্রিয়ানের পাশে চোখ ভর্তি পানি নিয়ে বসে আছে রোদ। সবটা শুনেছে ও। আদ্রিয়ান রোদকে দেখেই চমকালো। সব যে শুনে নিয়েছে তার বুঝতে বাকি নেই। আদ্রিয়ান ভাবলো রোদ হয়তো কিছু বলবে, কিন্তু ওকে অবাক করে দিয়ে রোদ কিছুই বলল না, চুপ করে উঠে চলে গেল। আদ্রিয়ান অবাক হয়ে গেল, হুট করেই ডেকে বসলো।
রোদ।
আদ্রিয়ানকে আরো বেশি অবাক করে দিয়ে জবাব দিল রোদ।